রেশন কার্ডের সম্প্রীতির ঝলক, হিন্দু মুসলিম মিলিয়ে এক পরিবার। ভারতবর্ষ ঐক্যের দেশ, সংস্কৃতির মেলবন্ধনের দেশ। আর সেই ঐক্য এবার এক নতুন মোড় নিল Kailashahar খাদ্য দপ্তরের রেশন কার্ডে। হ্যাঁ, এবার আর শুধু চাল ডাল নয়, রেশন কার্ড দিয়ে মিলিয়ে দেওয়া হলো সম্প্রীতির স্বাদ। সাধারণত রেশন কার্ডে এক পরিবারের সদস্যদের নামই থাকে। হিন্দু পরিবারের জন্য এক কার্ড, মুসলিমদের জন্য আরেক। কিন্তু এবার সেই নিয়ম গেল উল্টে। রেশন কার্ড নম্বর 161000580898, তাতে নাম রয়েছে এক হিন্দু ও দুই মুসলিম ব্যক্তির। কার্তিক দাস হিন্দু, এমডি শাহাবুদ্দিন মুসলিম ও রহিমা বেগম মুসলিম। একসঙ্গে এক কার্ডে, হে যেন সম্প্রীতির সরকারি শিলমোহর। এই অভাবনীয় ঘটনায় গোটা এলাকা তোলপাড়। কেউ বলছেন এই তো আসল ভারত, যেখানে ধর্মের ভিত্তিতে নয়, খাবারের ভিত্তিতে মানুষ চেনা উচিত। আবার অনেকে মনে করছেন এটা সম্প্রীতির পরীক্ষামূলক প্রকল্প, ভবিষ্যতে সবাই একসঙ্গে রেশন কার্ড পাবেন। আরেক দল বলছেন এ তো নিছকই সরকারি ভুল। কিন্তু ভুল হোক বা পরিকল্পিত উদ্যোগ, এই ঘটনাকে কেন্দ্র করে আলোচনা জমে উঠেছে। কেউ মজা করে বলছেন শিগগিরই আসতে পারে এক দেশ এক রেশন এক কার্ড এক পরিবার নীতি। ভাবুন তো, যদি রেশন কার্ডে শুধুই সম্প্রীতির নয়, সাংস্কৃতিক মিশ্রণেরও ছোঁয়া লাগে। এক পরিবারের রেশন কার্ডে বাঙালি, রাজস্থানী, দাক্ষিণাত্যের সদস্য একসঙ্গে লুচি, আলুর দম, ডাল ভাত আর ইডলি সাম্বার। এখন দেখার বিষয়, খাদ্য দপ্তর এটিকে শুধুই ভুল বলে দায় এড়াবে, নাকি সত্যি এমন আন্তর্জাতীয় পরিবার আরও বাড়বে? আপনি কি ভাবছেন, সামনে কি হবে মিশ্র সংস্কৃতি রেশন কার্ড? Kailashahar থেকে অনুপম পালের রিপোর্ট, TRIPURA PIONEER।